সামান্য টাকার জন্য জালিমদের পক্ষ নিয়ে বোরহান এবং শিমুল যে ভিডিওটা একটা বানাইলো, এটা আমি মনে করি যে তারা তাদের ইমানকে নষ্ট করে দিয়েছে এটার কারণে। এবং আমরা যারা মুসলমান আছি, আমাদের যাদের ইমানি শক্তি আছে, আমরা কখনই জালিমের পক্ষ নিব না। আমরা হাতে পারি হাত দিয়ে সেটার প্রতিহত করব, মুখ দিয়ে পারি মুখ দিয়ে প্রতিহত করব। আমরা যদি তাদের কোনো প্রোডাক্ট আমাদের বাংলাদেশে থাকে, সেটা আমরা না কিনে আমরা সেটার প্রতিবাদ করব। সুতরাং সকলেই এক বাক্যে একই সুরেই সকলে আওয়াজ তোলেন যে boycott Coca-Cola। আমরা কোকাকোলা খাবো না, কোকাকোলা আমরা ধরবো না। যেই দোকানের মধ্যে কোকাকোলা বিক্রি হবে আমরা সেই দোকানের কোনো মালও কিনবো না, সেই দোকান সহ আমরা বয়কট করে দিব। এবং যারাই কোকাকোলার পক্ষ নিয়েছে, শিমুল বোরহান সহ এই টাইপের কাজের মধ্যে যারা নিয়োজিত আছে, তাদের নাটক ফাটক যত রকমের শর্ট ফিল্ম আছে, বিনোদন আছে, সব কিছু থেকে আমরা বিরত থাকব। আমরা এদেরকে গ্রহণ করব না, এদের বিনোদন আমরা দেখব না। রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।